অধিকরণ কারক, অধিকরণ কারক। আসেন অধিকরণ কারক জিনিসটা কি আমরা একটু দেখি। অধিকরণ কারক জিনিসটা কি আমরা একটু দেখি। আসেন অধিকরণ কারকের ব্যাপারটা কি, অধিকরণ কারকের ব্যাপারটা কি আমরা একটু ক্লিয়ার হই। ব্যাপারটা হচ্ছে অধিকরণ কারক জিনিস কি এটা তো আমরা বুঝছি। এখন জাস্ট আমি আপনাকে একটা বেসিক দেখাবো, সেটা হচ্ছে অধিকরণ কারক এটা হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে কালাধিকরণ, একটা হচ্ছে কি বলেন, একটা হচ্ছে কালাধিকরণ। এখন একটা হচ্ছে কালাধিকরণ, একটা হচ্ছে আধারাধিকরণ, একটা হচ্ছে আধারকরণ, একটা কালাধিকরণ, একটা আধারাধিকরণ, আর আরেকটা হচ্ছে ভাবাধিকরণ, ভাবাধিকরণ, ঠিক আছে। তো কালাধিকরণ যেটা, এটা হচ্ছে মনে করেন সিম্পল বিষয়, সময় সংক্রান্ত যে অধিকরণগুলো আছে সেটা, এটা হচ্ছে সময় সংক্রান্ত যে অধিকরণগুলো আছে সেটা হচ্ছে কালাধিকরণ, ঠিক আছে, কালাধিকরণ সময় সংক্রান্ত। আধারাধিকরণ এটা হচ্ছে স্থান সম্পর্কিত যে অধিকরণ কারকগুলো আছে সেটা হচ্ছে আধারাধিকরণ, স্থান সম্পর্কিত যে অধিকরণ কারকগুলো আছে সেটা হচ্ছে আধারাধিকরণ। আর ভাবাধিকরণ এটা হচ্ছে মনে করেন ভাব, ঠিক আছে, এটা হচ্ছে ভাব, ভাব সম্পর্কিত, এবং এই জন্য এটাকে, এটার মধ্যে সবসময় সপ্তমী বিভক্তি বসে, এবং এই জন্য এটাকে বলা হয় ভাবের সপ্তমী। এটাকে কি বলা হয় বলেন? ভাবের সপ্তমী, ঠিক আছে। এখন দেখেন এই যে আধারাধিকরণ, এইটা আবার তিন প্রকার। এই আধারাধিকরণ এটা আবার কয় প্রকার বলেন? এইটা আবার তিন প্রকার। তিন প্রকার কি কি? একটা হচ্ছে ঐকদেশিক, একটা কি বলেন, একটা হচ্ছে ঐকদেশিক, ঐকদেশিক, একটা হচ্ছে অভিব্যাপক, একটা হচ্ছে অভিব্যাপক, একটা হচ্ছে ঐকদেশিক, একটা হচ্ছে অভিব্যাপক, ওকে, একটা হচ্ছে অভিব্যাপক, ঐকদেশিক, অভিব্যাপক, আর আরেকটা হচ্ছে বৈষয়িক, আর আরেকটা হচ্ছে বৈষয়িক। তাহলে ঐকদেশিক, অভিব্যাপক এবং বৈষয়িক, এই তিনটা পদ্ধতি আছে। এখন কাহিনী হচ্ছে কি দেখেন, কাহিনী হচ্ছে, এখন কাহিনী হচ্ছে কি দেখেন, কাহিনী হচ্ছে এই যে ঐকদেশিক যেটা, এখন ঐকদেশিকটা আমি বুঝবেন কেমনে, খেয়াল করেন আমার কথাটা বুঝেন ভালো করে। ঐকদেশিক যেটা, এটা আমি বুঝবো কেমনে যে এটা ঐকদেশিক নাকি কি এটা। এখন ঐকদেশিক আর অভিব্যাপকের মধ্যে ডিফারেন্সটা কি, ডিফারেন্সটা একটু আমি বুঝাই। মনে করেন এটা ব্যাপারটা হচ্ছে এরকম, খেয়াল করেন ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি এরকম থাকে যে মনে করেন যে চুল পরিমাণ অংশ ফাঁকা আছে, চুল পরিমাণ অংশ যদি ফাঁকা থাকে তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ঐকদেশিক, এটা হচ্ছে ঐকদেশিক, চুল পরিমাণ অংশ ফাঁকা আছে। আর যদি চুল পরিমাণ অংশ ফাঁকা না থাকে, যদি চুল পরিমাণ অংশ ফাঁকা না থাকে তাহলে সেটা কি হবে, সেটা হচ্ছে অভিব্যাপক। কনসেপ্টটা কি ক্লিয়ার? চুল পরিমাণ অংশ ফাঁকা নাই সেটা হচ্ছে কি হবে বলেন, সেটা হচ্ছে অভিব্যাপক। কথা কি ক্লিয়ার? চুল পরিমাণ অংশ যদি ফাঁকা না থাকে সেটা হচ্ছে অভিব্যাপক। Concept clear? Okay fine. এখন দেখেন তাহলে যেমন আমি যদি কিছু উদাহরণ দেই, আসেন কিছু উদাহরণ দেই আমি। যেমন আমি যদি বলি এরকম যে নদীতে মাছ আছে, একটু চিন্তা করেন, এই যে আমি বললাম নদীতে মাছ আছে, এখন একটু চিন্তা করেন, দেখেন আমি বললাম নদীতে মাছ আছে, তো নদীতে মাছ আছে, নদীতে মাছ আছে, এখন মাছ কি নদীর সব জায়গায় আছে বলেন? মাছ কি নদীর সব জায়গায় আছে?
আচ্ছা, এখন দেখেন তাহলে নদীতে মাছ আছে, নদীতে মাছ কি একদম সব জায়গায় আছে? উত্তর হচ্ছে না, নদীতে মাছ সব জায়গায় নাই। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে ঐকদেশিক অধিকরণ। কিন্তু আমি যদি বলি নদীতে পানি আছে, যদি বলি নদীতে পানি আছে, তাহলে নদীতে পানি আছে যে বললাম, এখন এই ক্ষেত্রে কি নদীর পানিটা মনে করেন এখানে আছে ওখানে নাই, ওখানে আছে এখানে নাই, এরকম নাকি সব জায়গায় আছে? সব জায়গায় আছে। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে অভিব্যাপক। এই জায়গার মধ্যে কি হবে? অভিব্যাপক। আমি যদি বলি, খেয়াল করেন, রাজার দুয়ারে হাতি বাঁধা, যদি বলি রাজার দুয়ারে হাতি বাঁধা, তাহলে এই যে বললাম রাজার দুয়ারে হাতি বাঁধা, হাতি বাঁধা, একটু চিন্তা করেন তো ভাই, রাজার দুয়ারে হাতি বাঁধা, এখানে দুয়ার এটা দ্বারা কি বোঝায় ভাই? পুরা দুয়ার, দুয়ার মানে উঠানে, পুরা দুয়ারের মধ্যে সব জায়গায় কি হাতি বাঁধা নাকি নির্দিষ্ট একটা জায়গায় হাতি বাঁধা? বা ধরেন হাতি বাঁধা আছে সব জায়গায়, তাহলে পুরা হাতি দিয়ে কি পুরা দুয়ারটা ভরে রয়েছে? উত্তর হচ্ছে না, ওখানে ফাঁকা জায়গা আছে অনেক, তাই না? কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম, আমি যদি বলতাম যে যদি বলি যে এরকম যে নদীতে পানি আছে, বা আমি যদি বলি যে যদি বলি এরকম যে কি বলে, ধরেন বাবা শুনে না, ধরে যদি বলি মনে করেন আকাশে মেঘ আছে, এই যে বললাম আকাশে মেঘ আছে, তাহলে এই যে দেখেন আকাশে মেঘ আছে, তাহলে আকাশে মেঘ কি সব জায়গায় আছে না? বলেন আকাশে মেঘ কি সব জায়গায় আছে না? ব্যাপারটা হচ্ছে মেঘ কিন্তু সব জায়গায় আছে। এখন আবার বললেন না না স্যার আকাশে তো মেঘ সব জায়গায় নাই, কিছু জায়গায় আছে কিছু জায়গায় নাই, এটা কিন্তু ভুল। আকাশে মেঘ সব জায়গায় আছে। হ্যাঁ, আমরা কিছু মেঘের কিছু ফর্ম আমরা দেখতে পাই, যেটা বেশি ঘনীভূত হয় ওটা আমরা দেখতে পাই, কিছু ফর্ম আমরা দেখতে পাই না, সেটা ঘনীভূত হয় না সে কারণে। কিন্তু ব্যাপারটা এরকম না যে আকাশে মেঘ নাই, মেঘ সব জায়গায় আছে, বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, ওকে। মনের মাঝে তুমি আছো, তাহলে মনের মাঝে কি সব জায়গায় তুমি আছো? এটা একজন বলছে স্যার অভিভাবক। এটা ডিপেন্ড করে ভাই যে আপনার মনে কি আপনি তারাই রাখছেন না তার সাথে আরো অন্য কাউরে রাখছেন, এটা তার উপরে ডিপেন্ড করে যে মনের মাঝে তুমি আছো। এখন এটা কি অভিভাবক নাকি ঐকদেশিক, এটা একান্তই আপনার উপর ডিপেন্ড করে। আপনি চাইলে এটাকে ঐকদেশিক, চাইলে এটাকে অভিভাবক, দুইটা ইচ্ছা আপনি বলতে পারেন, আপনি আপনার মতো করে বলতে পারেন। কথা বুঝতে পারছেন? Okay fine. আচ্ছা এবার দেখেন তাহলে এই পর্যন্ত আশা করি ক্লিয়ার, ঐকদেশিক আর অভিব্যাপক। আচ্ছা তাহলে এবার আমি একটা উদাহরণ দিয়ে দেখি আপনারা পারেন কিনা। বলেন তো, আমাকে বলেন তো, আকাশে একটু খেয়াল করেন, এটা যদি পারেন নগদ 20 টাকা ফ্লেক্সিলোড, এটা যদি পারেন নগদ 20 টাকা ফ্লেক্সিলোড, কথা বুঝতে পারছেন? Okay fine. আকাশে আকাশে চাঁদ আছে, আকাশে চাঁদ আছে, বলেন আকাশে চাঁদ আছে, ঠান্ডা মাথায় বলবেন কোন কারক? আকাশে চাঁদ আছে, ওকে, আপনার তো ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় দেওয়া যাবে না, এটা হচ্ছে মানে সময় দিব, আমি কাউন্টিং করবো 20 পর্যন্ত। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Very good. ওকে, একজন মাত্র পারছে, thank you. আমি একজন মাত্র পারছে এবং তিনি হচ্ছেন ফারিয়া করিম। ওকে, একজন পারছে, বাকি কারোটাই হয় নাই। আকাশে চাঁদ আছে, ভাইরে আন্ডারলাইনটা কার নিচে দেখতে হবে তো। আন্ডারলাইনটা আমি আগের বার যেটা বলছিলাম, প্রত্যেকটা সময় আমি কি করছি দেখেন, কোন একটা জায়গার নিচে দাগ দিছি, দেখেন নদীর নিচে দাগ, নইলে আকাশের নিচে দাগ। কিন্তু আমি কি পানির নিচে দাগ দিছিলাম, মেঘের নিচে দাগ দিছিলাম? এই ক্ষেত্রে তো আমি বলছি কি আকাশে চাঁদ আছে, চাঁদের নিচে দাগ, আমি তো আকাশের নিচে দাগ দিই নাই। যদি আকাশের নিচে দাগ দিতাম তাহলে আকাশ কি হইতো? আকাশ অবশ্যই এটা ঐকদেশিক হইতো। কেন ঐকদেশিক হইতো? কারণ পুরো আকাশের সব জায়গায় তো আর চাঁদ নাই, নির্দিষ্ট একটা জায়গায় চাঁদ আছে, তার মানে কি আকাশটা ঐকদেশিক হইতো। কিন্তু আমার তো এটা ঐকদেশিক নাকি অভিব্যাপক এটা আমি জানতেই চাই নাই। আমি জানতে চাইছি চাঁদ কোন কারক, আকাশে চাঁদ আছে, চাঁদ কোন কারক? 100% কর্তৃকারক। কারণ কি? কারণ চাঁদ থাকার কাজটা মানে এই আছে ক্রিয়ার কর্তাটাকে চাঁদ। আমার কথা কি বুঝতে পারছেন? 100% কর্তৃকারক। কনসেপ্টটা কি ক্লিয়ার? ওকে, এবার ফারিয়া করিম, তোমার নাম্বারটা হচ্ছে আমাকে ইনবক্সে এখনই দাও। হ্যাঁ, আচ্ছা, মুন্তাসির আহমদ বলছে ভাই আমি তো দাগ খেয়ালি করিনি, এটাই তো প্যাচ, পরীক্ষার হলে তো এগুলাই হয়, বুঝছেন? আচ্ছা, তাহলে আসেন, মোটামুটি এটা আমাদের ক্লিয়ার হয়েছে। তাহলে ঐকদেশিক ক্লিয়ার, অভিব্যাপক ক্লিয়ার। এবার বৈষয়িকের ব্যাপারটা বলি। বৈষয়িক হচ্ছে সেইটা যেটা গতকালকে রাতে সম্প্রদান কারক পড়ানোর সময় বলেছিলাম আপনাদেরকে, ওই যে সৈন্যদল যুদ্ধে অপরাজেয়, মানে কি সৈন্যদেরকে যুদ্ধে হারানো যাবে না, ওই জায়গাটা। তার মানে কি ব্যাপারটা হচ্ছে কোনো বিষয়ে কারো দক্ষতা, অদক্ষতা, পারদর্শিতা, ঠিক আছে, কোনো বিষয়ে কারো দক্ষতা, অদক্ষতা, পারদর্শিতা, অপারদর্শিতা ইত্যাদি বোঝালে সেই বিষয়টাকে কি বলে? সেই বিষয়টা হচ্ছে বৈষয়িক অধিকরণ। আমি যদি বলি আমি ব্যাকরণে ভালো, ব্যাকরণ অধিকরণ। যদি বলি আমি অঙ্কে কাঁচা, অঙ্ক অধিকরণ। কথা কি বুঝতে পারছেন? কনসেপ্টটা কি ক্লিয়ার? ফারিয়া করিম বলছে স্যার আমার জন্য দোয়া করে দেন। হ্যাঁ ইনশাল্লাহ, অনেক অনেক দোয়া, ঠিক আছে। তবে দোয়ার তো ভ্যারিয়েশন আছে, ওই যে 200 টাকার দোয়া হচ্ছে মনে করেন হালকা দোয়া, জিকির সহ দোয়া, ঠিক হালকা দোয়া। আর 300 টাকার দোয়া হচ্ছে কি জিকির সহ দোয়া, আর হচ্ছে 400 টাকার দোয়া হচ্ছে কি কাইন্দা দিয়া দোয়া। এখন আপনি যদি দোয়া করে দিতে চান 20 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার জন্য। আচ্ছা ওকে ফাইন।
তাহলে এবার আসেন, তাহলে দক্ষতা অদক্ষতা যদি থাকে কোনো বিষয়ে কারো দক্ষতা অদক্ষতা বোঝায়, সেটা হচ্ছে অধিকরণ কারক হবে। আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে বৈষয়িক অধিকরণ কারক হবে। কনসেপ্টটা কি ক্লিয়ার? আশা করি বুঝে গেছেন।